নমস্কার, আজ যে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো, সাপ্তাহিক রাশি বলতে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে বলে রাখি যে গ্রহ রাশি বা নটা রাশি তার সিচুয়েশনটি আপনাদের কাছে আগে ক্লিয়ার করে দিই, এবং তার সাথে বলছি অনেকেই যারা আমাকে মানে মেসেজ করেছিলেন তাদের প্রত্যেকটা ফোনের আমি মেসেজের উত্তর দিচ্ছি, আস্তে আস্তে দেবো। হয়তো আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো। এবং খুব তাড়াতাড়ি আমি নতুনত্ব কিছু প্রোগ্রাম নিয়েও আসছি, সেটার জন্য আপনারা অপেক্ষা থাকুন। আজকে বলে রাখি বারোটা রাশির সিচুয়েশন, নটা গ্রহের কি সিচুয়েশন। চন্দ্র উনিশ তারিখে বসে থাকবে মিথুন রাশিতে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে মার্গী অবস্থায়, রাহু থাকবে আপনার মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এবং শুক্র মঙ্গল বুধ মকর রাশিতে থাকবে, আর শনি আর রবি থাকবে, শনি আর রবি থাকবে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি হয়ে কুম্ভ রাশিতে, আর শুক্র মঙ্গল বুধ থাকবে একসাথে মকর রাশিতে। এরপরে এরপরে মঙ্গল যথারীতি থাকছে মকর রাশিতে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, বুধ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, সেখানে বুধ শনি আর রবি একসাথে কম্বাইন্ড হয়ে যাচ্ছে। বুধ কবে যাচ্ছে? বুধ যাচ্ছে আপনার কুড়ি তারিখে ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার। এই সিচুয়েশনে আমরা বলবো মানে এক যখন শুক্র মঙ্গল বুধ একটা জুতি তৈরি করছে, আর বুধ গিয়ে রবি বুধ শনি আবার একটা জুতি তৈরি করছে। সুতরাং ওই সারাটা সপ্তাহ কিন্তু বারো রাশির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টের মতো যেহেতু শনি অস্ত যাচ্ছে, রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু বারো রাশির উপরই বেশিরভাগটাই হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু সেটার জন্য আপনাদের কাছে আমি উপাচারও বলে দেবো, সেটা আপনার শর্টসে ফলো করবেন। আমি বারবার আপনাদের বলছি আমার প্রতিকার বা উপাচার যে সারা সপ্তাহ, সেটা কিন্তু শর্টসে অবশ্যই বলবো, সেটা সেখানে ফলো করবেন। অবশ্যই জেনে নেবেন যে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি। বৃষ রাশি, বৃষ রাশি যেহেতু আমি উনিশ তারিখের সপ্তাহটা বলছি, এই সপ্তাহে সপ্তাহের শুরুতে কিন্তু শুক্র মঙ্গল বুধ আপনার কিন্তু জুতি তৈরি হচ্ছে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখে মকর থেকে কুম্ভে, তখন কিন্তু আবার সেইখানে গিয়ে জুতি তৈরি হচ্ছে। সুতরাং সপ্তাহের প্রথম দিকটা আপনার কিন্তু অনেকটা বেটার যায়, অর্থাৎ শুরু সপ্তাহের শুরুতে আপনার গুড নিউজ পেতে পারেন। এবং এই যে শুক্র মঙ্গল বুধ আপনার জুতি তৈরি হয়েছে, তার জন্য কিন্তু আপনি অনেকটাই লাভবান হওয়া, অর্থাৎ সপ্তাহের যে প্রথম সোমবার মঙ্গলবার আপনার জন্য কিন্তু দিনটা শুরুটাই ভালো হবে। কিন্তু আপনি দেখা গেল মানে সপ্তাহের শেষের দিকে একটু মানসিক অস্থিরতা কোনো কারণে ভুগতে পারেন, যেহেতু বুধ ওখান থেকে সরে চলে যাচ্ছে আপনার রবির সাথে, এবং সেখানে গিয়ে শনির সাথে জুতি তৈরি হচ্ছে। কোনো অনুষ্ঠানে, কোনো পার্টিতে বা কোনো শুভ অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন বা সেখানে জয়েন করতে পারেন, সেখানে আনন্দ অনুষ্ঠান আনন্দ দিনটা কাটাতে পারেন। বড় কোনো যোগাযোগ হতে মানে বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, এবং সেখানে হয়তো আপনার সাথে কোনো অফার দিতে পারে আপনাকে। আপনার লেজি ভাবটা যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে অনেক কিছু আপনি অপরচুনিটি পেতে পারেন, সেটাকে কাজে লাগাতে পারেন। ইন্ডিভিজুয়াল কোনো যদি ব্যবসা করেন আপনি, তাহলে কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সাকসেস। যদি পার্টনারশিপ কোনো ব্যবসা করেন না, একটু সমঝে চলবেন। এই সপ্তাহে পার্টনারশিপ ব্যবসা বা পার্টনারের কাছ থেকে হট করে কোনো হয়তো প্রবলেম আসতে পারে। যারা কম্পিউটার রিলেটেড বা কোনো আপনার এই পাবলিক রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত বা অনলাইন কোনো কর্মের সাথে জড়িত, তারা কিন্তু যথেষ্ট সাকসেস পাবেন। বেশি ইনভেস্ট করবেন না, বেশি ইমোশনাল দেখান, নিজে ইমোশনালটা কন্ট্রোলে রাখবেন এবং কাজের জায়গায় একটু নিজেকে সতর্ক, কোনো কারণে বসের সাথে বা সহকর্মীদের সাথে কোনো বাদানুবাদ হতে পারে। যারা মানে একটু বাইরের খাবার বা বাইরের খাবারের সাথে অভ্যস্ত, তারা কিন্তু এই সপ্তাহে একটু সাবধান, কারণ পেটের প্রবলেম বা ডাইজেস্টিং প্রবলেম বা কোনো ইনফেকশন প্রবলেম জল থেকে বা খাবার থেকে হতে পারে। স্কিনের কোনো ফ্যাক্টর হতে কোনো অ্যালার্জির ব্যাপার আসতে পারে। এবং কি আপনাকে এই সপ্তাহে কিন্তু একটু হার্ড ওয়ার্ক করতে হয়। হার্ড ওয়ার্ক করলে যদি এই সপ্তাহে প্রথম দিকটা আপনার ভালো যায়, সপ্তাহের শেষের দিকটা একটু চাপে পড়তে পারেন, সেখানে একটু সামনে তো কোনো ব্যাড রিলেশন আসতে পারে, ঠিক আছে। যারা ফ্যামিলি লাইফ মানে যারা বিবাহিত, তারা এই সপ্তাহে কিন্তু পার্টনারের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করবেন বা সময় কাটাবেনও হয়তো। উইকেন্ডে হয়তো কোথাও কিছু কেনাকাটি করতে বা কোনো হয়তো হয়তো আপনি রাতের খাবারটা হয়তো খেতে বা কিছু গিফট কিনে দিতে পারেন, বা আপনাকে হয়তো কিছু গিফট কিনে দিল আপনার। আপনি গাড়ি বা ইলেকট্রিক্যাল এই ধরনের কোনো আইটেম হয়তো কিনতে পারবেন, এই ধরনের কোনো আইটেম রিপেয়ার করতে হয়তো আপনার খরচ হতে পারে। যে এটা কিন্তু ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই অনেকাংশে আপনার সাথে মিলছে বা মিলবে। আপনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন, ভালো লাগছে অবশ্যই। আর আমি এত ব্যস্ততার মধ্যে আপনাকে সবকিছু প্রেজেন্ট করছি। আর আপনাকে যে একটা যারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন সব রাশির জন্য এই যে ব্যাখ্যা করে করে বলছি, তারা অবশ্যই ধৈর্য ধরে থাকুন। প্রত্যেকের জন্য আমি প্রোগ্রাম প্রোগ্রামে দেবো, কেন এত চাপের মধ্যে আপনার অল্প অল্প করে হয়তো দিতে পারছি, তাই জন্য প্রত্যেকের প্রশ্ন উত্তরই পাবেন, একটু ধৈর্য ধরে থাকুন। আর যারা নতুন করে দিতে চাইছেন অল্প স্বল্প করে দিন, আমি চেষ্টা করবো আপনাদের সবকিছু Dig Darsan চ্যানেলেই দেওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকুন, সারা সপ্তাহ ভালোভাবে কাটান।